জয় জয় হরিচন্দ জয়ৃষ্ণ জয় কৃষ্ণ দাস জয় ভো দাস জয় শ্রী স্বরূপ দাসো যোস পতিত পাবন হেতু ওই লয় জয় জয় হি জয় শ্রী গণক চন্দ্র জয় শ্রী জয় জয় দশরথ জয় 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 মহানন্দ প্রেমানন্দময় জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ নিজ দাস করি মরে করো আত্মসাদ চরিত্র সুধা প্রেমেরও ভান্ডার আদি অন্ত নাহিজার কলিতে প্রচার সত্য ত্রেতা দাপড়ে শেষ হয় কলি ধন্য কলি যুগ কহে তিন যুগ কলি বৈষ্ণব কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ তিন যুগ পরে কলি এই কলি কালেসি গৌরাঙ্গ অবতার বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ আর যে যে যাহারে ভক্তি করে সেই তার ঈশ্বর জগে সেই তার স্বয়ং অবতার হয়গ্রীব অবতার কপিলা অবতার অষ্টাবিংশ অবতার পুরাণে প্রচার মৎস্য কুর্ম বামনার বরাহ হরি ভিগুরাম রঘুরাম রাম অবতরি, ঈশ্বরের অংশ কলা সব অবতার প্রথম পুরুষ অবতার রঘুবর নন্দন হল গোলকের নাথ শঙ্কর্ষণ রাম অবতার তার সা সব ঈশ্বরের অংশ পুরাণে নিরক্ষী বর্তমান দারু ব্রহ্ম অবতার কুলকি সব অবতার হতে দয়ামায় দারু দয়াময় কৃষ্ণ দয়াময় পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দেরও নন্দন সেই নন্দন সুত হল সতীর নন্দন যেই কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম হল যে কালে পড়িল যমুনাই শচির গর্ভে জন্ম লয়ে নাচিলেন পূর্ণ দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য তখন হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে আটচল্লিশ বর্ষ পরে মিশিলায়ুৎ কলে সকল হরণ করে তারে বলি হরি রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি প্রেমদাতা নিত্যানন্দ তার স্বামী ভরে হরি ভক্তি ভক্ত দ্বারে নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি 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 চাঁদ দাসল হরি পূর্ণানন্দ হরি এই হরি চাঁদ লীলা সুধার সাগর তার হরি তা মকর জয় জয়